আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ হাবিব, আপনি বলে দেন, যদি কোনো বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবেসে থাকে, সে বান্দা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে। এই নবী পাক সাহেবে লাওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে বলেছে, অনুকরণ করতে বলেছে। তিনি কিভাবে চলতেন, তিনার জীবনে কিভাবে তিনি জীবনযাপন করতেন, এ নবী পাক সাহেবে লাওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলতেন, সাহাবা কিভাবে চলতেন। আমরা যদি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চলতে আজ দেখতে চাই, তাহলে আমাদেরকে সাহাবাকে দেখতে হবে, সাহাবা কিভাবে চলতেন, তাবেঈনকে দেখতে হবে, তাবেঈন কিভাবে চলতেন, তবে তাবেঈনকে দেখতে হবে, তবে তাবেঈন কিভাবে চলতেন, খোলাফায়ে রাশিদিনকে দেখতে হবে, খোলাফায়ে রাশিদিন কিভাবে চলতেন। আজ আজিজানে মুহতারাম বুজুর্গানে দিনকে দেখতে হবে, বুজুর্গানে দিন কিভাবে চলতেন। আজ আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলিদেরকে দেখতে হবে। এই আজিজানে মুহতারাম নবী কিভাবে চলতেন, আজ সাহাবীকে দেখুন নবী কিভাবে চলছেন। হযরত আবু বকরকে জিজ্ঞাসা করুন নবী কিভাবে চলাফেরা করতেন। আজ হযরত উমর ফারুককে জিজ্ঞাসা করুন নবী কিভাবে চলাফেরা করতেন। উসমানে গানিকে জিজ্ঞাসা করুন নবী পাক সাহেবে লাওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবন যাপন কিভাবে করতেন। এ আলীকে জিজ্ঞাসা করুন, এ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাক সাহেবে লাওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কতটা মহব্বত করতেন, কতটা ভালোবাসতেন, কতটা তিনি মহব্বত করতেন। দেখুন এই আজিজানে মুহতারাম আলী মুর্তজা আমার নবীকে কতটা ভালোবাসতেন, কতটা মহব্বত করতেন। দেখুন এই আলী মুর্তজা যখন তিনি আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন, এই নবী পাক সাহেবে লাওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলতেছে, এ আলী, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমরা তো আসর নামাজ আদায় করে নিয়েছি। তখন এই আলী মুর্তজা শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি যেই কাজের উদ্দেশ্য পাঠিয়েছিলেন সেই কাজের উদ্দেশ্য আমি গিয়েছিলাম, আমার আস্তে আস্তে দেরি হয়ে গেছে। এদিকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ তিনি আদায় করে নিয়েছিলেন। এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করে নিয়েছিলেন, কিন্তু আমার আলী মুর্তজা শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু আসরের নামাজ আদায় করেছিলেন না, তিনি আসরের নামাজ আদায় করেছিলেন না।
আমার নবীজি বলতেছে আলীকে, এ আলী, তুমি এই জায়গায় বসো, এই জায়গায় বসো, আমি তোমার কোলে মাথা দিয়ে আরাম করব, আমি তোমার কোলে মাথা দিয়ে আরাম করব। সেই জায়গায় এ আলী মুর্তজা বসলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলী মুর্তজা শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জান মুবারকায় মাথা দিলেন এবং নবীজি আরাম করতে লাগলেন। আরাম করতে করতে দেখতেছে যে তিনি তো আজ আসরের নামাজ আদায় করেননি, তিনি তো আজ আসরের নামাজ আদায় করেননি, কিন্তু সূর্য আজ পূর্ব থেকে পশ্চিম দিকে ডুবে যাচ্ছে, সূর্য আজ পূর্ব থেকে পশ্চিম দিকে ঢলে যাচ্ছে, ডুবে যাচ্ছে। তিনি মনে মনে চিন্তা করছে যে আমার তো নামাজ আদায় করিনি, আমি তো নামাজ পড়িনি, আমার তো নামাজ কাজা হয়ে যাবে। তিনি মনে মনে ভাবছে যে হয়তো আমার আজ নামাজ কাজা হয়ে যাবে। আমাদের যদি এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, আমাদের আফসোস থাকে না, আমরা কিছু মনে করি না, আজ দুনিয়া নিয়ে ব্যস্ত। কিন্তু আলীকে দেখুন, আলী তিনি মনে মনে চিন্তা করছে আমি কি করব। তিনি মনে মনে চিন্তা করছেন যে আজ আমি কি করব। এদিকে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আলী মুর্তজা শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান মুবারকায় মাথা দিয়ে আজ আরাম করতেছে। এই আলী মুর্তজা শেরে খোদা তিনি মনে মনে চিন্তা করছে হয়তো আজ আমার আসরের নামাজ কাজা হয়ে যাবে, হয়তো আজ আমার আসরের নামাজ হয়তো পাবো না। কিন্তু এদিকে পূর্ব থেকে পশ্চিম দিকে সূর্য ডুবে যাচ্ছে, পূর্ব থেকে পশ্চিম দিকে সূর্য ডুবে যাচ্ছে। এদিকে তিনি মনে মনে চিন্তা করছেন যে আমি যদি নাবিকে ডেকে দিই, আমি যদি নাবিকে জাগিয়ে দিই, তাহলে হয়তো কাল কিয়ামতের দিন মহান রব্বুল আলামিনের সম্মুখে আমি জবাব দিতে পারবো না। যদি আমাকে আল্লাহ তাবারাক তাআলা বলে, এ আলী, সেই দিন আমার নাবিকে কেন জাগিয়েছিলে, তোমাকে আমি আল্লাহ তাবারাক তাআলা হয়তো মাফ করবো না। এই বলে এ আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করছেন, তিনি মনে মনে চিন্তা করছেন আর ভাবছেন আজ যদি আমি নাবিকে ডেকে দিই তাহলে হয়তো আজ আমি নাবিকে ডেকে দিলে তাহলে রব্বুল আলামিন হয়তো মাফ করবে না। আবার তিনি মনে মনে চিন্তা করছেন যেই দিন আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, যেই দিন আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর একক নামাজ কাজা হয়নি। এই আলী মুর্তজা কেমন ছিল দেখুন, কেমন মহাব্বত নবীকে দেখুন কেমন ভালোবাসতেন, দেখুন কেমন ভালোবাসতেন তিনি এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা মহব্বত করতেন। তিনি এদিকেও মনে মনে চিন্তা করছেন যে আমার আসরের নামাজ চলে যাচ্ছে, আবার যদি নবীজির বেয়াদবি হয়ে যায় কাল কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন হয়তো আমাকে মাফ করবে না, এটাও চিন্তা করছেন। তিনি কি করবে চিন্তায় চিন্তিত আছে, এদিকে কান্না করতেছেন। কান্না করতে করতে এই আলী মুর্তজা শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ মুবারক থেকে আজ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকায় পড়ে গেল। সে পানি আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকায় পড়ে গেছে। যখন তিনার চেহারা মুবারকায় পড়ে গেছে তখন নবীজি তাকিয়ে দেখছেন আজ আলী কান্না করতেছে, আলী কান্না করতেছে। আমার নবীকে কতটা মহব্বত করছেন এই আলী দেখুন। আমার নবীজি বলছে যে আলী, তুমি আজ কান্না করছো তো কেন, তুমি আজ কান্না করতেছো কেন? তখন এই আলী মুর্তজা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আজ আমি এই জন্য কান্না করতেছি যে আজ আমি 8 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমার কোনোদিন নামাজ কাজা হয়নি, কিন্তু আজ সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে ডুবে যাচ্ছে, আমার আলী মুর্তজা আজ আমার নামাজ কাজা হয়ে যাচ্ছে, তার জন্য আজ আমি নামাজ কাজা হয়ে গেছে, তার জন্য আমি আলী মুর্তজা তিনি আমি কান্না করতেছি। আমার নবীকে এই কথা বলতেছে, আমি তার জন্য কান্না করতেছি। এ আলী কতটা নবীকে ভালোবাসেন দেখুন, এ আলী মুর্তজা নবীকে কতটা মহব্বত করেন দেখুন। এ আলী মুর্তজা তিনি যখন তিনার মায়ের গর্ভে ছিলেন, মায়ের পেটে ছিলেন, তখন তিনি আল্লাহ তাবারাক তাআলাকে ওয়াদা করেছিলেন, আয় আল্লাহ, যদি আমি পৃথিবীর জমিনে যাই, যদি আমি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তাহলে আমি মাকে দেখবো না, বাপকে দেখবো না, কাবাকে দেখবো না, মসজিদকে দেখবো না, আজ পৃথিবীর মানুষকে আমি আলিয়া মুর্তজা কাউকে দেখবো না, আমি যতক্ষণ পর্যন্ত না আমার নবীকে না দেখবো আমি ততক্ষণ পর্যন্ত আমি চোখ খুলবো না। আলী তিনি মায়ের গর্ভে তিনি ওয়াদা করেছিলেন যে আমি চোখ খুলবো না। এ আলী দেখুন কতটা আমার নবীকে মহব্বত করেন। যখন আলী পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হলেন, আজ আলী মুর্তজা তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? আমরা তো আজ বাড়িতে জন্মগ্রহণ করি, আমরা আজ হসপিটালে জন্মগ্রহণ করি, কিন্তু আলীর সৌভাগ্য দেখুন, আলী কোন ব্যক্তি দেখুন, যে আলী তিনি আজ কোনো জায়গায় জন্মগ্রহণ করেনি, কোনো বাড়িতে জন্মগ্রহণ করেনি, কোনো হসপিটালে জন্মগ্রহণ করেনি, তিনি জন্মগ্রহণ করেছেন কাবা শরীফের ভিতর। বলুন সুবহানাল্লাহ।
এ আলী কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করেছে। এ আলী দেখুন কতটা আমার নবীকে মহব্বত করেন। এ আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়নি। তিনি ওয়াদা করেছিলেন মায়ের গর্ভে যে আমি যখন পৃথিবীতে জন্মগ্রহণ করব, আমি সর্বপ্রথম আমার নবীজিকে আগে দেখব। যখন আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা তিনার আম্মাজান দেখতেছেন, ফাতেমা বিনতে আসাদ দেখতেছেন, তিনার আম্মাজান দেখতেছেন ছেলের পা ভালো, ছেলের হাত ভালো, ছেলের মুখ ভালো, ছেলের মাথা ভালো, ছেলের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালো, কিন্তু ছেলে আর চোখ খুলতেছে না। এ আলী মুর্তজা দেখতেছে আর চোখ খুলতেছে না। মা আশ্চর্য হয়ে যাচ্ছে, মা আশ্চর্য হয়ে যাচ্ছে, এ আলী মুর্তজা কেন চোখ খুলতেছেন না? মা কতটা ভালোভাবে চেষ্টা করলেন চোখ খোলার জন্য, কিন্তু আলীর চোখ খুলতে পারেন না। এ আলী মুর্তজা চোখ খুলতেছেন না, কিন্তু এদিকে আমার শাহেনশাহে জিবেকার মাদানি কে তাজদার আহমদ মুখতার নবিयों के सरदार गरीबों के हामी ইয়াতিমোं के ওয়ালি সাফিউল মুজলিমিন নবী রহমাতুল লিল আলামিন, তিনি হুজরাখানা থেকে আজ আলীকে দেখার জন্য তিনি রওনা দিয়ে দিয়েছেন। এ আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশাকে দেখার জন্য আজ বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছেন। এ আলী মুর্তজা কাবা শরীফে পৌঁছে, কাবা শরীফে জন্মগ্রহণ করেছে। আমার নবীজি রওনা দিয়ে এ আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখার জন্য রওনা দিয়ে দিয়েছে। তিনি কাবা শরীফে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পর আম্মাজানকে বলে, আম্মাজানকে আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে বলে, এই ফাতেমা বিনতে আসাদ, এই চাচি যান, আপনার ছেলেকে আমাকে একটু দেন, আপনার ছেলেকে আমাকে একটু দেন, আপনার সন্তানকে আমাকে একটু দেন, আমি দেখি আপনার সন্তানকে। তখন আমার নবীজি যখন এই আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি কোলে নিয়ে নিয়েছেন, এই আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা তিনি আমার সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছে এ কোনো সাধারণ ব্যক্তি না, এ কোনো সাধারণ মানুষ না, যেই নবী যার জন্য আসমান জমিন সৃষ্টি হয়েছে, যার জন্য পাহাড় পর্বত সৃষ্টি হয়েছে, যার জন্য সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, যার জন্য পৃথিবী সৃষ্টি হয়েছে, সে আমাকে কোলে নিয়েছে। এ আলী মুর্তজা তিনি চোখ খুলে দিয়েছেন, আমার নবীজির দিকে তাকাচ্ছেন, আমার নবীজি আলীর দিকে তাকাচ্ছেন, নবী আলীর দিকে তাকাচ্ছেন, আলী নবীর দিকে তাকাচ্ছেন। তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে তিনার আম্মা জান কান্না করতেছে।
তিনার আম্মাজান কান্না করতেছে, আলীকে বলতে, আলী নবীজির কোলে আছে, কিন্তু তিনার আম্মাজান কান্না করতেছে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার আম্মাজানকে জিজ্ঞাসা করছে, ফাতেমা বিনতে আসাদকে জিজ্ঞাসা করছে যে আপনি কান্না করেন কেন আজ? আজ কেন আপনি কান্না করতেছেন? তখন বলতেছে যে আমার ছেলের আজ হাত ভালো, মুখ ভালো, পা ভালো, অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু ভালো, কিন্তু আজ আমার আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কারার রাদিয়াল্লাহু তাআলা আজ চোখ খুলতেছেন না, আজ চোখ খুলতেছেন না। কিন্তু আমার নবীজি হাসতেছেন, মুচকি মুচকি হাসতেছেন। এ ফাতেমা বিনতে আসাদ, এ আমার চাচি জান শুনুন, যখনই আমি নবী পাক সাহেবের লাউলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখনই আলী মুর্তজাকে কোলে নিয়েছি, তখনই সঙ্গে সঙ্গে আলীজি তাকাচ্ছেন, আলীজি আমাকে দেখতেছেন, আলী আমাকে দেখতেছেন, আমি নবী আলীকে দেখতেছি, আলী আমাকে দেখতেছেন, আমি নবী আলীকে দেখতেছি। বলেন সুবহানাল্লাহ। এ আলী কতটা আমার নবীকে মহব্বত করতেন, কতটা ভালোবাসতেন। দেখুন এই আলী আমার নবীজির তিনি আদর করতেছেন, তিনি সম্মান করতেছেন। এ আলীর জান মুবারকায় মাথা দিয়ে আজ নবীজি আরাম করতেছিলেন। সেই সময় সূর্য ডুবে যাচ্ছে, আজ পূর্ব থেকে পশ্চিম দিকে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য পশ্চিম থেকে পূর্ব থেকে পশ্চিম দিকে সূর্য ডুবে যাচ্ছে। তিনি চিন্তা করছিলেন, আজ হয়তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করার জন্য আমি আলী মুর্তজা হয়তো আজ আমি নামাজ আদায় করতে পারবো না। তিনি চিন্তা করতেছিলেন, কিন্তু আমার রব্বুল আলামিন আল্লাহ তাবারাক তাআলা কতটা মহাব্বত করেন, কতটা আলীকে মহাব্বত করেন, কতটা আলী নবীকে মহাব্বত করেন। দেখুন তিনি বলতেছে, আলী তুমি কান্না করতেছিল কেন, তুমি কান্না করতেছিল কেন? তখন আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন যে নবীজি আমি কান্না করতেছি এই জন্য যে আমি কান্না করতেছি এই জন্য যে হয়তো আজ আমার আসরের নামাজ কাজা হয়ে যাবে, এই জন্য কান্না করতেছি। যখন তিনি বলতেছেন তোমার আসরের নামাজ হয়তো যদি না কাজা হয় তুমি খুশি হবা, তখন আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হ্যাঁ হুজুর, আজ যদি আমার আসরের নামাজ কাজা না হয় তাহলে আমার মতন আর কোনো ব্যক্তি খুশি হতে পারবে না, কোনো ব্যক্তি খুশি হতে পারবে না। এই কথা বললেন। তখন আমার নাবির কি পাওয়ার, নাবির কি ইকতেদার, নাবির কি মহাব্বত, নাবির কি তাকাত। দেখুন আজ আজিজানে মুহতারাম, এর জন্য তো কোরআন বলে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাবারাক তাআলা কতটা পাওয়ার দিয়েছেন দেখুন। এই আজিজানে মুহতারাম, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করে দিলেন, এ আল্লাহ, আজ যেন সূর্য পশ্চিম থেকে পূর্ব দিকে আজ আসে, যেই জায়গায় ওয়াক্ত ছিল সেই জায়গায় যেন আসে থেমে যায়। তিনি আমার রব্বুল আলামিনের দরবারে দোয়া করে দিলেন। দোয়ার সঙ্গে সঙ্গে এ আমার নবী পাক সাহেবে লাওলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কতটা ক্ষমতা দিয়েছেন মহান রব্বুল আলামিন, দেখুন কতটা নবীকে ক্ষমতা দিয়েছেন। আজ দেখুন এ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ সূর্যের দিকে হাত বাড়িয়ে দিয়েছেন, সূর্যের দিকে আজ জামিন থেকে সূর্যের দিকে হাত বাড়িয়ে দিয়েছেন, শাহাদাত আঙ্গুলের দ্বারাই সূর্যের দিকে ইশারা করছেন, সূর্যকে বলছেন, এই সূর্য, তুই আজ পশ্চিম থেকে পূর্ব দিকে উধাও হয়ে যা, তুই আজ পশ্চিম থেকে পূর্ব দিকে উধাও হয়ে যা, যে জায়গায় ওয়াক্ত ছিল সেই জায়গায় এসে থেমে যা। আমি নবী বলতেছি যে আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজ নামাজ যদি কাজা হয়ে যায় কাল রব্বুল আলামিনের সম্মুখে আলী জবাব দিতে পারবে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হুকুমে আজ সূর্য পশ্চিম থেকে পূর্ব দিকে উধাও হতে চলেছে। আজ বলুন সুবহানাল্লাহ। আজ পশ্চিম থেকে পূর্ব দিকে সূর্য উধাও হতে চলেছে। যেই জায়গায় আসরের ওয়াক্ত ছিল সেই জায়গায় এসে সূর্য থেমে গেল। এ আলী মুর্তজা শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজ আসরের নামাজ আদায় করে নিলেন।